অবশেষে চব্বিশ ঘন্টা পর আদাবাড়ি ঘাট সিঙিমারি নদীতে ঝাঁপ দেওয়া তরুণীর অনামিকার মৃতদেহ উদ্ধার হলো এবং আজ এই বিকেল পাঁচটা নাগাদ সেই মৃতদেহ উদ্ধার হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, গতকাল যখন তার প্রেমিক তপন বর্মন এবং তার বন্ধু বান্ধব মিলে এই জায়গায় আড্ডা দিচ্ছিলেন, সেই সময় কিন্তু হঠাৎই এই অনামিকা এই সিঙিমারি যে নদী রয়েছে সেই নদীতে ঝাঁপ দেন এবং গতকাল থেকে প্রশাসন এবং সিভিল ডিফেন্স যে কর্মী রয়েছেন সেই সিভিল ডিফেন্সের কর্মীরা তারা কিন্তু স্পিডবোট নামিয়ে তল্লাশি শুরু করে। অবশেষে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার পর এই অনামিকার মৃতদেহ কিন্তু উদ্ধার হলো। আপনাদের যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে প্রেম ঘটিত কারণেই এইটি হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কারণ এই আর এই ঘটনার পর থেকে যে ছয়জন ছিল অর্থাৎ তার বন্ধু বান্ধব, তাদেরকে কিন্তু পুলিশ আটক করেছিল এবং আটক করার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর পাঁচজনকে ছেড়ে দেওয়া হয় এবং যে প্রেমিক তপন বর্মন রয়েছে সেই তপন বর্মনকে কিন্তু আটক করে এখনও জিজ্ঞাসাবাদ চলছে। আপনাদের জানিয়ে রাখি যে তার পরিবারের যেটা দাবি, যে বলছেন ওই তপন বর্মন যে যুবক রয়েছেন সেই যুবক প্রায় প্রায় তাকে অনামিকা যে রয়েছেন সে অনামিকাকে ফোন করতো এবং ছয় মাস আগে তাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছে, এমনটাই কিন্তু এই অনামিকার মা অভিযোগ করছেন। এবং অনামিকার মা বলছেন গতকাল যখন এই ঘটনা ঘটে তখন সে অত প্ররোচনা দিয়েছিলেন আত্মহত্যার জন্য, তার জন্যই সে নদীতে ঝাঁপ দিয়েছেন, এমনটাই কিন্তু সেই অনামিকার মা অভিযোগ করেছিলেন। এবং গতকাল থেকেই পুলিশ প্রশাসন এবং সিভিল ডিফেন্স কর্মী স্থানীয় মানুষরা সেই নিখোঁজ যে তরুণী সেই তরুণীর খোঁজে তল্লাশি শুরু করেছিল। অবশেষে কিন্তু চব্বিশ ঘন্টা পেরিয়ে সেই অনামিকা যে রয়েছে সেই অনামিকা তো নামে যে তরুণী রয়েছে সেই তরুণী কিন্তু মৃতদেহ উদ্ধার হলো।
পঞ্চাশ হাজার টাকা চাইছে মোর বেটিতে, তার জন্য মোর বেটি জল যাব।
হ্যাঁ, গতকাল যে উম, আহ, করিব আহ, তিন তিনটা পিএম আমরা আচমকা শুনতে পারলাম যে একটি মেয়ে নাকি জলে ঝাঁপ দিল। তা কো কে কোথাকার মেয়ে আমরা সঠিক জানি না। পরে শুনতে পারলাম আদাবাড়ি, পেটলা আদাবাড়ির মেয়ে। তারপরে জলে ঝাঁপ দেওয়ার পরে কিছুক্ষণ পরে আর ও নিখোঁজ হয়ে গেলো। পরে আর আমরা কিছু বলতে পারি না। অনেক খোঁজাখুঁজির পরে কিছু গ্রামবাসীরা অনেক খোঁজাখুঁজির পরে কিছু পায় নাই। তারপরে প্রশাসনকে খবর দেওয়া হলো। প্রশাসন আসে, প্রশাসনের আহ, মতোই কাজ করলো। তারপরে আমরা কিছু আর জানি না।
তারপরে কি আজকে
আ- আজকে আহ, প্রশাসন এবং কোচবিহার সিভিল ডিভিশন ইয়া অনুসারে আহ, দেহটিকে উদ্ধার করা হলো।
কতক্ষণ পর উদ্ধার হলো?
আহ, প্রায় বাইশ ঘন্টা পর।
আপনার নাম?
আমার নাম দীপু রায়।
দেহটি উদ্ধার হয়েছে?
হ্যাঁ, দেহটি উদ্ধার হয়েছে, এখনও আছে এখানেই।
ঠিক।
হ্যাঁ।
হ্যাঁ, অবশেষে আর কি ওই যে খোঁজাখুঁজির পর দেহটা পাওয়া গেল। এখন দেহটা এইখানে আছে, এখন হয়তো পুলিশ নিয়ে যাবে আর কি, মর্গে নিয়ে যাবে।
গতকালে কি হয়েছিল একটু বিষয়টা প্রথম থেকে যদি বলো।
বিষয়টা হয়েছিল কি, এটা মানে যতদূর জানা গেল যেটা প্রেম সংক্রান্ত বিষয় ছিল। তো তিনটা ছেলে নাকি আসছে আর ওরা তিন বান্ধবী আসছে। আসার পর ঘোরাফেরা একটু করছে, তারপর এখন দুজনের মধ্যে কি কথা কাটাকাটি হয়েছে, তারপর আর কি মেয়েটা আর কি নদীতে ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার ফলে ও তো জল, অনেক জল ছিল, তারপর ওইখানে তলিয়ে যায়, তারপর আর কি ও তো মৃত্যু হয়ে যায়।
আজকে কি পাওয়া গেল?
হ্যাঁ, আজকে অবশেষে পাওয়া গেল আর কি।
তোমার নাম?
আমার নাম সাগর রায়।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।